সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের প্রাথমিক গণিত বিষয়ে যেটার ভিতরে কি আছে, কি এমন আছে। তো একটি কথা বলে নিচ্ছি, দুই হাজার পঁচিশ সালের যে গণিত বইটা ছিল, চব্বিশ সালে যে গণিত বইটা ছিল, সেটা কিন্তু এটাই মোটামুটি প্রায় পঁচানব্বই ভাগ আছে, কিছুটা পরিমার্জিত হয়েছে। তো চলো আমরা দেখি এখানে কি কি আছে। প্রথমে আছে প্রাথমিক গণিত প্রথম শ্রেণী। তো এখানে হিসাব নিকেশ করার জন্য এখানে কিন্তু প্রক্রিয়া চিহ্ন রয়েছে, অঙ্ক রয়েছে, তারপর কিছু ছবি রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা গুনে গুনে হিসাবগুলো করতে পারবো। আর একদম নিচে নিচে যেটা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা বাংলাদেশ, এটা লেখা আছে। আর পিছনে পিছনের দিকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রথম শ্রেণী গণিত সেটা লেখা আছে এবং একটি নীতিক বাক্য লেখা আছে, সদা সত্য কথা বলবে। তারপর এখানে জরুরি ফোন নাম্বার কিভাবে করতে হয় এটা দেওয়া আছে। আর একদম নিচে একটা বারকোড রয়েছে যেটাকে স্ক্যান করলে তোমরা এই বইটা ডাউনলোড করতে পারবে এবং দেখতে পারবে। তো আর এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ সেটা লেখা আছে। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য। এই বইটা কখনোই মানে বিক্রি হয় না, সেটা বিতরণ হয়, তো বিতরণ হয় বিনামূল্যে হয়। আচ্ছা, তো আমরা এখন দেখি এই বইয়ের ভিতরে কি কি আছে। তো এই বইয়ের ভিতরটা যদি আমরা দেখতে চাই, প্রথমে এখানে কাদের অবদান আছে বইয়ে সেটা লেখা হয়েছে। আর এখানে হচ্ছে কত সালে সেটা আমরা এই বইটা কত সালে ছাপা হয়েছে সেটা এখানে লেখা আছে। আর এখানে বোর্ডের যে চেয়ারম্যান, ওই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই চেয়ারম্যানের কিছু প্রাসঙ্গিক কথা রয়েছে। আর এখানে চরিত্রের প্রতীকের ব্যাখ্যা রয়েছে। চরিত্র প্রতীকের ব্যাখ্যাটাকে চরিত্র চরিত্র হচ্ছে পাঠ্যপুস্তকে তুলি ও রাফি নামে দুজনের দুজন শিক্ষার্থীর কথোপকথন দেখানো হয়েছে। তুলি আর হচ্ছে রাফি। তাদের আলোচনা ও মতামতের ভিত্তির মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের ধারণা স্পষ্ট হবে। এই যে একটা বালিকার ছবি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুলি, আর যে আমরা বালকের ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাফি। তো সঞ্চালক, এই যে সঞ্চালক বলতে এই যে আমি কথা বলতেছি এটা হচ্ছে আমি সঞ্চালনা করতেছি। তো এখানে সঞ্চালক হচ্ছে এই যে টিয়া পাখিটা, সেটা হচ্ছে পাঠ নির্দেশক, ঠিক আছে? সঞ্চালক বলবো আমরা, সেটা হচ্ছে পাঠ নির্দেশক। আর এই যে এরকম একটা মহিলার ছবি রয়েছে সেটা আমরা ম্যাডাম বলবো বা শিক্ষিকা। আর যে পুরুষের একটা ছবি চশমা পরা সেটাকে আমরা স্যার বলবো বা শিক্ষক। তো দুই নম্বরে পাঠে কিছু, এটা হচ্ছে আমাদের পাঠের মধ্যে আছে। তো আবার পাঠে কিছু প্রতীক ব্যবহার করে ধাপগুলো নির্দেশন করা হয়েছে। ধাপগুলো কি কি, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এটা হচ্ছে মূল প্রশ্ন।
আর এখানে এই যে জ্যামিতিক যে কম্পাসটা আছে, কম্পাসটা হাত দিয়ে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে কাজ। মানে এটা কি হবে, এটা হচ্ছে কোনো একটি সমস্যা সমাধানে শিক্ষকের সহযোগিতায় শিক্ষার্থীরা আলোচনা করবে এবং যৌক্তিকভাবে এটাকে চিন্তা করবে। আর এখানে খাতা কলম দেওয়া আছে, সেটা হচ্ছে কি অনুশীলন। অনুশীলন শিক্ষার্থীরা সমাধান করবে, শিখন অগ্রগতি যাচাই করা যাবে। শিখন যখন শিক্ষার্থীরা এই কাজগুলো করবে তখন একজন শিক্ষক কি করতে পারবে, তার শিখন অগ্রগতি সে বুঝতে পারবে। আচ্ছা, আর তারপর সূচিপত্রের মধ্যে কি আছে, এখানে অধ্যায়ের ক্রমিক নাম্বার দেওয়া আছে আঠারো পর্যন্ত, আর এখানে অধ্যায়ের নাম দেওয়া আছে, আর এখানে এই অধ্যায়টা কত পৃষ্ঠা থেকে শুরু হয়েছে সেটা দেওয়া আছে। তো এখানে কি কি আছে আমরা এক নজরে দেখি। তুলনা করি আছে, গণনা করা, সংখ্যা এক থেকে দশ পর্যন্ত, তারপর ছোট যে যোগ আছে যোগের ধারণা, বিয়োগের ধারণা, আবার সংখ্যা হচ্ছে এগারো থেকে বিশ পর্যন্ত। তো যোগ এগারো থেকে বিশ পর্যন্ত, বিয়োগ হচ্ছে এগারো থেকে বিশ পর্যন্ত, আবার সংখ্যা একুশ থেকে চল্লিশ পর্যন্ত, এটা শুধু সংখ্যার বেলায়। তারপর এখানে স্থানীয় মানের ধারণা দেওয়া হয়েছে, আবার নিজে করার জন্য কিছু ওই যে এখানে কাজগুলো আছে, তারপর জ্যামিতিক আছে, জ্যামিতিকের প্যাটার্ন রয়েছে, আর সংখ্যা একচল্লিশ থেকে একশো পর্যন্ত সংখ্যাও এখানে কিন্তু আছে। তারপর এখানে এই যে একচল্লিশ থেকে একশো পর্যন্ত বা এক থেকে একশো পর্যন্ত এর যোগ আছে, বিয়োগ আছে, তারপর বাংলাদেশি মুদ্রা আছে, আর হচ্ছে নিজে করি মানে অনুশীলনগুলো আছে। তো আমরা একটু বইয়ের ভিতরগুলো যদি দেখি, আমরা এখানে সুন্দর একটি নকশা রয়েছে, একটি মানে সুন্দর একটি কাজ রয়েছে। এখানে কম বেশি তুলনা করা বিভিন্ন কম বেশি, ভারী, পাতলা, তারপর হচ্ছে ছোট মানে বড় ছোট, লম্বা, খাটো, এগুলো দিয়ে বিভিন্ন দূরে নিকটে এগুলোর আলোচনা করা হয়েছে। হুম, এই পাশে কিন্তু পুরাটাই হালকা ভারী। তারপর গণনা করা শেখা হয়েছে, যেমন পতাকা একটা, কাঁঠাল দুইটা, এক দুই, ওইভাবে কিন্তু তারা গণনা করতে পারবে, তাই না? আচ্ছা, তো এটা গণনা আমরা এভাবে শিখতে পারবো। তারপরে এই যে গণনাটা আমরা শিখলাম, এটাকে বলা হয় অর্ধবাস্তব। এই অর্ধবাস্তব যে আমরা গণনাটা শিখলাম সেটা হচ্ছে ছবিটা নিয়ে মিলিয়ে ফেলা। এখানে দুইটা আছে, এই পাশে দুইটা আছে, যেমন এখানে চারটা আছে, এখানে চার কোথায় আছে, এই চারটা কলা আছে, তাহলে এটা এটা শিক্ষার্থীরা মিলাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু এখানেও আমরা গণনা করব এখন, এটার মতোই আমরা পরে আসবো এটা মিলানোটা। এখন গণনা, যেমন এখানে ইলিশ মাছ কয়টা আছে, আম কয়টা আছে, বেলুন কয়টা আছে, কাঁঠাল কয়টা আছে, ডাব কয়টা আছে। তো এটা গণনা করার পর এখানে আবার মিলানো, ঠিক আছে, দাগ টেনে মিলানো। এখন আমাদের হচ্ছে এগুলা হচ্ছে আমাদেরকে খেলতে খেলতে মানে মানে উপকরণ দেখতে দেখতে, এগুলোকে আমরা উপকরণ বলি, উপকরণ দেখতে দেখতে শিখে ফেলছি। তো এখন এখানে যেটা হচ্ছে, এখানে ঘর কয়টা, এক, তাইলে এখানে এই যে এই চারকোনা ঘর কয়টা, এক, এই সংখ্যাটা হচ্ছে এক। এটাকে হচ্ছে সংখ্যা চেনানোর জন্য এক থেকে দশ পর্যন্ত কিন্তু এই কৌশলগুলো ব্যবহার করা হয়েছে।
আবার এখানে এই যে এটা এক আমরা শিখতে পেরেছি, এই এটা এটা যে এক, তাহলে কোনটার সাথে মিলবে? এটার সাথে মিলবে, এটাকে মিলাবে টেনে, তারপরে এক কোথায় আছে বাঘ, এটার সাথে মিলাবে। তা এতে করে হবে কি, এটা বুঝ এটা বোঝা যাবে যে এটা এর মাধ্যমেই হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু এটাকে পরীক্ষা করার জন্য, মানে শিকনটাকে স্থায়ী করার জন্য বিভিন্ন কার্যক্রম এখানে ইয়ে করা হয়েছে। এখানে কিন্তু একই প্রক্রিয়া, এখানে যে তিনটা কবুতর আছে তিন, তাহলে কোনটা এটা, এইভাবে যদি ধারাবাহিকভাবে করা যায় আশা করি এটা পারা যাবে। তো এখানেও আবার কিন্তু রং করা বিভিন্ন কার্যক্রমের মধ্যে, মানে এক দুই এক থেকে দশ পর্যন্তকে স্থায়ী করার জন্য, মেমোরিকে স্থায়ী করার জন্য এই এই কার্যক্রম। এখানে কিন্তু এরকম যে ছাগল কয়টা আছে তিনটা, তাহলে এখানে তিন হবে, গরু কয়টা আছে দুইটা, দুই হবে, ওই রকমভাবে মানে স্থায়ী করার জন্য। আবার সেম কাজটা এখানে নিয়ে আসছে, ঠিক আছে, এই সেম কাজটা এখানে নিয়ে আসছে। আচ্ছা, তাহলে এই পরবর্তী কাজগুলো কিন্তু একই রকম। তো অনেক কৌশলে কিন্তু এক থেকে দশ পর্যন্ত শেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করি ওইগুলা ইয়ে করে শিক্ষার্থীরা কিন্তু এক থেকে দশ পর্যন্ত অবশ্যই শিখতে পারবে। তো এরপরে যে চ্যাপ্টারটা আছে সেটা শূন্যের ধারণা। এখানে দশ পর্যন্ত শিখেছে, একে শূন্য দশ, তাহলে শূন্য, এই যে শূন্যটা কেন, এই শূন্যের ধারণাটা কিন্তু এখানে স্পষ্ট করা হয়েছে বিভিন্ন কাজের মাধ্যমে। আচ্ছা, তারপর এখানে বিভিন্ন সংখ্যাকে মিলিয়ে বিভিন্নভাবে সাজিয়ে সংখ্যাকে সাজানো করা হয়েছে, কম বেশি করে, ছোট বড় করে। এই তারপর হচ্ছে সংখ্যার তুলনাটা, এটা আমরা বললাম। পঁচিশ পৃষ্ঠায় আছে হচ্ছে ক্রমের ধারণা। এই ক্রমের ধারণা এটা কিন্তু এখানে সুস্পষ্ট দেওয়া আছে এবং ক্লাসে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে টিচার এটাকে কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় করতে পারবে। তারপর ক্রমটা এখান থেকে শুরু করতে করা যাবে যে এক এক কোথায় আছে এখানে, এখান থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, সাত, আট, নয়, দশ, এটা কিন্তু একটা ঘর হয়ে যাবে, ঠিক আছে। এটা তাহলে ক্রমটা বুঝতে পারবে, এখানেও ক্রম অনুযায়ী সাজাতে পারবে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এখানে কিন্তু ক্রমের ব্যবহারটা রয়েছে। তারপর যুগের ধারণা এখানে দেওয়া হয়েছে, এখানে বিভিন্ন কাজের মাধ্যমে যুগের ধারণা দেওয়া হয়েছে, সেটা কিন্তু হাতে না রেখে যুগ, ঠিক আছে, সবগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে। তারপর শূন্য, শূন্যের সাথে যোগ করলে কি হবে সেটাকেও কিন্তু দেওয়া হয়েছে, যে এখানে দুইটা আর এখানে কিছু নেই, কিছু না থাকলে মানে শূন্য, তাহলে দুইটা আর এটা মিলাইলে কয়টা হয়, দুইটাই, দুই হবে। তো এখানে শূন্যের ধারণাটা দেওয়ার জন্য এই সকল কৌশলগুলো ব্যবহার করা হয়েছে। তারপর এইটাকে অনুশীলনের জন্য এখানে অনুশীলনের কাজ রাখা হয়েছে সুন্দর করে, আগে যোগ, তারপর এটা, এটার সাথে এটা কোনটা মিলবে সেভাবে, তো এক্সপার্ট করার জন্য এখানে কিন্তু বিভিন্ন আকৃতির মাধ্যমে যোগটাকে আরও স্থায়িত্ব করার জন্য এখানে দিয়েছে। তারপর এখানে যে বিষয়টা মেধাকে আরও তীক্ষ্ণ করার জন্য, মেধাটাকে আরও শানিত করার জন্য এখানে কিন্তু ডাকের কিছু অঙ্ক রয়েছে বা কথার অঙ্ক রয়েছে। এখন আর এই কাজটা শিক্ষার্থীরা কবে মানে করতে খুবই আগ্রহী হয় যে দশ দশ মিলাবো, কি কিভাবে দশ মিলানো যায়, তো এটা এখানে দেওয়া আছে। বিয়োগের ধারণাটা কিন্তু যুগের মতোই স্পষ্ট করেছে। তো এখানে কিন্তু বিয়োগের যুগের যে ধারাবাহিকতাটা সেখানে কিন্তু বিয়োগের ক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে।
তো এখানে এরকম দেওয়া আছে, তারপর অনুশীলনী দেওয়া আছে। এখানে কিন্তু আবার এক থেকে বিশ পর্যন্ত বিভিন্নকে নিয়ে আসা হয়েছে, মানে এগারো থেকে, এটা দশের পরে এগারো থেকে বিশ পর্যন্ত বিভিন্ন কার্যক্রমের মধ্যে চালানো হয়েছে। আবার এগারো থেকে বিশের মধ্যে যে যুগগুলো আছে এই যুগগুলো এখানে দেওয়া হয়েছে। তো মোটামুটি কাজগুলো করা হয়েছে। তো যুগের কাজগুলো মোটামুটি খুব ভালোভাবেই ইয়ে করা হয়েছে। তো একজন শিক্ষার্থী কিন্তু এগুলো যদি অনুশীলন করতে পারে সে আর ঠিকবে না। তারপর এখন ওই যে আমরা এক দশ এক এগারো এগুলো বলে বলে আমরা যেভাবে পড়ি, এখানে কিন্তু আবার একুশ থেকে চল্লিশ পর্যন্ত এভাবে বিভিন্ন প্রক্রিয়ায় এই যে গুচ্ছ তৈরি করে গণনার মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন কৌশল কিন্তু ব্যবহার করেছে। উদ্দেশ্য কি, মানে সংখ্যাটা শেখা। তো এখানে তারপর স্থানীয় মান নিয়েও এখানে আলোচনা করা হয়েছে। স্থানীয় মান মূলত দশের গুচ্ছ থেকে স্থানীয় মানটা হয় আর কি। তো এখানে দশের গঠন দল গঠন করে করে স্থানীয় মানটা করেছে। তো এইভাবে কিন্তু বিভিন্নভাবে এখানে দেওয়া হয়েছে। এটা বইটা আসলে আমি কাটতে পারিনি। তো এখানে কম বেশি আছে, তারপর নিজে করার জন্য অনুশীলন আছে যেগুলো এখানে দেওয়া হয়েছে। এই অনুশীলনীগুলো মাধ্যমে এখানে কিন্তু বিভিন্ন কাজ রয়েছে, মূলত ওই আগের কাজগুলোকে স্থায়ী করার জন্য। তারপর জ্যামিতিক বিভিন্ন আকার আকৃতি নিয়ে কথা বলা হয়েছে, ওই রকম দেওয়া আছে, ঠিক আছে। তারপর প্যাটার্ন সম্পর্কে এখানে কথা বলা হয়েছে, বিভিন্ন প্যাটার্ন মানে প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে। আর এখানে একচল্লিশ থেকে কিন্তু একশত পর্যন্ত, হ্যাঁ, এখানে বানান দেওয়া আছে এবং কথায় লেখা আছে। তো এরপরে এগারো থেকে এই যে এই কাজগুলো কিন্তু তারা করেছে, তো এখানে খুব ভালো লেগেছে। তারপর বাংলাদেশি মুদ্রা নিয়ে এখানে কথা বলা হয়েছে, মানে জ্বলন্ত অর্ধবাস্তব উপকরণের মাধ্যমে এখানে কিন্তু নোট বাস্তব, বর্তমান বাস্তবের সাথে নোট খেয়াল রেখে এখানে কিন্তু সাজানো হয়েছে। তো এটা দিয়ে শিক্ষার্থীরা হিসাব নিকাশ করতে পারবে। তারপর নিজে করার জন্য এখানে বিভিন্ন সংখ্যার বিভিন্ন কাজগুলা এখানে দেওয়া হয়েছে। মোটামুটি এই ছিল আমাদের প্রথম শ্রেণীর যে কি বলে এটাকে বই, গণিত বইটা এরকম। তো আশা করি এটা তোমরা একটা ধারণা পেয়েছো। আমরা যখন ক্লাস করব, তোমরা যখন বই হাতে নিবে তখন আরও ধারণাগুলো স্পষ্ট হবে। তাহলে আজকে এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।